আবার কিন্তু আমাদের নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের সেই রেকর্ড ভাঙবেন উনার সহদুর্মিনী আমাদের নেত্রী বেগম খালাদা জিয়া উনি বেঁচে আছেন এইটুকুই কিন্তু আমাদের সান্ত্বনা ইয়ার চেয়ে বড় কিছু আর চাওয়া পাওয়া নাই এই দেশের ও মানুষকে ভালোবাসা এই দেশকে উন্নত করা আমাদের সকলের সাথে আজকে আমাদের সেই নেত্রী অসুস্থ আমাদের মাতা বেগম খালেদা জিয়া আজকে জাতীয়তাবাদী দলের জন্য একটা প্রতীক হয়ে দাঁড়িয়েছেন উনি বেঁচে আছেন এইটুকুই কিন্তু আমাদের শান্ত ইয়ার চেয়ে বড় আর চাওয়া পাওয়ার নাই সে কারণে আল্লাহর কাছে আমরা দোয়া করব আল্লাহ যেন উনাকে নেক হায়াত দান করেন উনাকে যেন সুস্থ রাখেন আল্লাহ না করুক যদি কোনোরকম রকম কোন অঘটন ঘটে তাহলে এই আমি কালকে রাতে ভাবলাম বাংলাদেশে এমন কোন মাঠ কিন্তু বাংলাদেশে নাই যেই মাঠে জানাজার নামাজ পড়ার জায়গা হবে পৃথিবীর ইতিহাসে এত বড় জানাজা হয় নাই বাংলাদেশে সবচেয়ে বড় রেকর্ড জানাজার নামাজের আমাদের নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের আমি মনে করি আজকে ৪৫ বছর পরে আবার কিন্তু আমাদের নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের সেই রেকর্ড আমাদের নেত্রী বেগম খালাদা দিয়া আমরা সেটা এখন আশা করছি না এই জন্য আমরা কিন্তু প্রস্তুত নই হে আল্লাহ তুমি আমাদের এই বাংলাদেশের কুটি মানুষের হৃদয়ের মনি যারে আমরা মা বলে সম্বোধন করি আমাদের সেই মাকে তুমি সুস্থ করে দাও এটা তোমাদের তোমার কাছে আমাদের প্রত্যাশা